প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ছেলে ও মেয়েদের জন্য আবেগী বা ইমোশনাল ফেসবুক আইডির ষাটটি নাম ইংরেজি ও বাংলাতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজও ভুলতে পারিনি, ফিরিয়ে নেওয়া দৃষ্টি, পাষাণ হৃদয়, অপূর্ণ ইচ্ছে, আবেগী কষ্টের নীর, গরিবের আবার ভালোবাসা, ভয়ঙ্কর কফিন, অপেক্ষার প্রহর, নিরুপমার নীল কান্না। চরিত্র পুরাই কাল্পনিক, অপেক্ষায় থাকব, অসমাপ্ত ভালোবাসা, শেষ গল্পের সেই ছেলেটি, ভালোবাসার কাঙাল, কষ্টের রাজপুত্র, প্রহেলিকার মৃত্যু, মায়াবী ছেলে, কালো আকাশ, সাদা মেঘের ভেলা, শেষ গল্পের সেই মেয়েটি, মেঘলাময় আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, পাথরে ফোটা ফুল, নীরব পথিক, কষ্টে গড়া জীবন, অমাত্রিক সমীকরণ, কষ্টের রাজকন্যা, আমি আছি তুমি নাই, তোমার জন্য এই জীবন, চোখের জলে ভেজা, কাব্য আইডি, বুক ভরা কষ্ট, নিস্তব্ধ প্রেম, কষ্ট কেন ভালোবাসায়, এলোমেলো জীবন, আমি পাগল, কালো কাক, চরিত্র পুরাই কাল্পনিক, খারাপ ছেলে, ইমো বালিকা, কুয়াশায় ঢাকা, পেতনির জামাই, সাদা মনে কাদা নেই, ভাঙা মোবাইল, ফেসবুক প্রেমিক, অসমাপ্ত গল্প, সুখে থেকো ছলনাময়ী, শেষ বিকেলের মেয়ে, ঘুমন্ত রাজকন্যা, মঙ্গল গ্রহের রাজা, পথহারা পাখি আমি, দূরে কোথাও আছি বসে, মেঘে ঢাকা তারা, বেকার ছেলেটি, গল্পটা তোমার আমার, সীমাহীন ভালোবাসা, বসন্তের পথে আমি, অতীতের পথে আমি, কষ্টের কবি, ব্যর্থ প্রেমের গল্প, মন মানে না। তো প্রিয় দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।